Good morning, সুপ্রভাত, welcome back to my channel. আজকে হচ্ছে বুধবার। মাঝের দুদিন আমার একটু অফ ছিল ভিডিও করা, কারণ শরীর খুব একটা ভালো নেই। তোমরা চোখ মুখ দেখলেই বুঝতে পারবে একটু উইক আছি, তো তার জন্য আর করা হয়নি ভ্লগ। তো তোমাদের কাছে দুদিন কোনো ভিডিও যাবে না, কিন্তু আবার আজ থেকে দেওয়ার চেষ্টা করব। আর একটু মেন্টালিও ডিস্টার্ব রয়েছি, তার জন্য ঠিক করে ভিডিও বানাতে পারছি না। কারণ এইসব করার জন্য না একটুখানি মনের মধ্যে আনন্দ, উৎসাহ এই জিনিসগুলো লাগে, যেগুলো আমার এই দুদিন হলো একদমই ডাউন, কিছু ব্যক্তিগত কারণে, সেগুলো নাই বা বললাম। তো সেই জন্য আর ভালো লাগতো না যে ভিডিও বানাই, তাই জন্য দুদিন একটু গ্যাপই রেখেছি। তো চলো, আজকে ঘড়িতে বাজে 9:20, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা জানোই, যারা নতুন সদস্য পুরনো সদস্য সবাই জানো যে আমি এখন অফিস যাচ্ছি। তো 9:20 যেহেতু স্নান তো কমপ্লিট, চুল একদম ভিজে দেখতেই পাচ্ছ। এরপর মা খেতে দেবে, খাওয়া ওখানে রান্না বান্নাও কমপ্লিট। তো খেয়ে দিয়ে উঠে আবার একটু বেরোতেও হবে তাড়াতাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো সারাদিন কি কি করি। কি সুন্দর করে দেখো সাজিয়েছে বাপি, এত সুন্দর দেখতে লাগে না সকালে ঘুম থেকে উঠে মন একদম ভরে যায়। আর গাঁদা ফুলগুলো এত বড় বড়, কি বলবো। আর আমাদের বাড়িতে জবা ফুলের গাছ আছে, ওই জন্য দেখো জবা ফুল দিয়েও বাপি সাজিয়েছে, খুব সুন্দর। আর এই গাঁদাটা দেখো কত বড়, এটা অনেক বড়, ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে না কিন্তু অনেক বড়।
আমি একদিকে ড্রেস পরতে শুরু করে দিলাম আর একদিকে মা খাবারও বাড়তে শুরু করে দিল। যেহেতু দুদিন আমার শরীরটা একটু ডাউন লাগছিল, এত স্পাইসি খাবার খাওয়া হয়ে গেছে, তাই আজকে মাকে বলেছিলাম একদম সিম্পল রান্না করতে। তাই দেখতেই পাচ্ছ এখানে সব রকম সবজি দিয়ে আর জ্যান্ত মাছ দিয়ে একটা ঝোল বানিয়েছে। এই ঝোলটা খেতে না দারুণ হয়, তোমরা কারা কারা পছন্দ করো আমাকে বলো, আমার কিন্তু খুব ভালো লাগে। আর সাথে পাতিলেবু।
আজকের রান্না মা করেছে, বাপি আর করেনি। আসলে কাল থেকে একটু ফুড পয়জন হয়ে গেছে আমার আর মায়ের, তো তার জন্য কাঁচকলা আলু পেঁপে দিয়ে ঝোল, মাছ দিয়ে, জ্যান্ত মাছ দিয়ে, এই যে তার সাথে লেবু মাখাচ্ছে। তোমাদের কার কার ফেভারিট একটু বলো। মা তোমার কেমন লাগলো আজ রান্না করে?
আমার তো ভালোই লাগে, আমাকে ছাড়ে না তাই।
তো দেখা যাক কেমন টেস্ট হয়। তোমার কি মনে হচ্ছে ভালো হয়েছে?
কি করে জানবো, এখনো খাইনি, খেয়ে বলা কথা।
দেখ কেমন হয়েছে।
লেবু তো 200 টাকা। এমনি দেবো শুধু? ঠিক আছে।
গাছে কত জবা ফুল ফুটেছে দেখো তোমরা, পুরো ভর্তি জবা ফুল বলো। কিন্তু এত ডগায় যে ওখানে হাতই যায় না, পাখিরা খেয়ে খেয়ে উড়ে চলে যায়। ঘড়িতে বাজে এখন 10টা, বেরোচ্ছি, আর আবার সন্ধেবেলায় কথা বলবো। তো চলো এখনকার মতন tata. Okay, I am back. এখন ঘড়িতে বাজে 7:30 মতন। আমি এই জাস্ট অফিস থেকে এলাম। Good evening guys. তো তোমরা এখন কি করছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমি এবার ফ্রেশ হতে যাচ্ছি, দেন ফিরে আসছি চায়ের কাপ হাতে নিয়ে।
রান্নাঘরে গিয়ে দেখি মায়ের যেটা রেগুলারের ডিউটি সেটাই করছে। আর দিদির আজকে আসার কথা আছে, কিন্তু এখনও অবধি এসে পৌঁছায়নি। তো দিদি আজকে রুটিটা নিয়ে যায় এখান থেকে, ও যেহেতু ব্যায়াম করে বাড়ি যায় আর ওর শরীর বয় না, তাই মাই ভালোবেসে করে দেয়। আর দেখতেই পাচ্ছ এখানে একদম গোছাখানেক লেচি বানিয়ে রুটি করছে ব্যস্ত। তো আমি আর মাকে বেশি ডিস্টার্ব করলাম না, শুধুই সারাদিনে অফিসে যা যা হয় সেগুলো মাকে এসে না বললে যেন পেটটা কিরম কিরম করে। বাপির সাথেও বলি, বাট সবার আগে মাকে বলি, সব কথা শেয়ার করি, কারণ আমি খুব বন্ধুর মতন মায়ের সাথে মিশেছি যবে থেকে আমার দিদিদের বিয়ে হয়ে গেছে। চা নয়, আজ ছিল কফি আর সাথে পাঁপড় ভাজা, আর দেখছিলাম কার্টুন।
সেই জন্য ওর কাছে টাকাই ছিল না। ও কাশিরামের কাছে সাহায্য চাইতে গেল।
কাশিরাম, আমাকে শুধু 1 লাখ টাকা দাও। তুমি চাইলে আমার জমিটা বন্ধক।
দিদি উপোস করবি মায়ের চানে?
আমি কি জানবো?
দিদির এখনো কিছু কেনাকাটা হয়নি। আমাদের পরশুদিন এখানে শালকিয়ায় মায়ের স্নান।
আমি কি করে জানবো?
তোমরা তো জানোই যে শালকিয়াতে মায়ের স্নান হয়, শীতলা মায়ের স্নান যাত্রা, সেটা আছে পরশুদিন ফ্রাইডেতে। তো সেদিন তো অফিস যাব না, কারণ আমাদের এখানে কোনো গাড়ি ঘোড়াই চলে না।
হাত দিও না।
আর এটা আমাদের কাছে একটা অনেক ভালো জিনিস, শুধুমাত্র শালকিয়াতে এই উপোসটা হয়।
তাহলে বার করা কি হলো? এইটাই।
তো তোমাদেরকে সেই দিনটা দেখাবো।
দাঁড়া, আমি বার করে দেখাচ্ছি।
এখানে ব্যাকগ্রাউন্ডে প্রচুর কথা হচ্ছে, বুঝতে পারছো তো?
একবার তো দেখে নিয়েছি।
আমি যখনই ক্যামেরা খুলি এদের বকবকানি। দাঁড়াও দেখাচ্ছি।
মিথ্যে কথা তুই বল, আমি বল।
এখানে আলমারি খোলা হয়েছে আর একে দেখে দেখে হেসে হেসে মরছে। তার কারণ আমার ভিডিও যখনই অন হয় এদের একদম যত রকমের কথা চলে আসে। কি করবো, ব্যাড লাক।
আর বন্ধই করছে না কথা, যত বলছে চুপ করো চুপ করো, তত আরো কথা বলে যাচ্ছে।
হ্যাঁ, ওর গলার ভয়েসটা দেখেছো পুরো চেঞ্জ হয়ে গেছে, এত ঠান্ডা,
শরীরটা খুবই খারাপ, শনিবার থেকে ধুম জ্বর।
তাও এসছে ব্যায়ামের ক্লাসে। এই যে এটা মা পেয়েছিল শাড়িটা, আমাদের যে কোথায় গেছিলাম মা?
আমার না কাকা নাতি।
হ্যাঁ, কাকা নাতির বিয়েতে আরামবাগ গেছিলাম, তো সেখান থেকে মাকে দিয়েছিল।
কালো নেই তো? কালো না, দেখে নে বাবা একটু। হ্যাঁ, এই তো কালো। আমার তুমি কালকে চান করে উঠে একবার দেখে নেবে।
এই বাবা, কালো হলে তো হবে না, না কালো হলে হবে না।
কালো না, তুমি চান করে দিনের বেলা আবার কালকে দেখে নিও না। বাবু দেখে নিস তো।
আমাদের এই উপোসটায় কোনো শাড়ি বা ব্লাউজ, আমাদের তো এরকম পরতে হয়, জামা কাপড় এরকম নতুন জামা কাপড় কিনে পরতে হয়, তাতে যদি কোনো কালোর দাগ থাকে তাহলে কিন্তু সেটা পরা যাবে না, সেটা খুঁত রয়ে যাবে।
ওই তো ওই তো রেখেছে, কালকে তুমি চান করে উঠে একবার বাইরে নিয়ে গিয়ে দেখে নেবে বা একে দেখাবে, এ দেখবে। সিনথেটিক টাইপের পড়তে পারবি তো?
তো ওই জন্যই শাড়িটা দেখতে হবে যে আছে কিনা, তার নতুন শাড়ি ওকে আবার কিনতে হবে।
ভালো করে গুছিয়ে পড়বি।
এখন ঘড়িতে 9টা বাজে, আমরা একটা সিরিয়াল দেখছিলাম, দেখে চলে এলাম রান্নাঘরে। সব বাসনের আওয়াজ পাচ্ছ, কি করতে? সেটা হচ্ছে ডিমের অমলেট বানাবো। মানে খুব বড় ব্যাপার, মানে এমন করছি যেন চিকেন বিরিয়ানি বানাতে এসেছি। বাট ঠিক আছে, আমি এইগুলো একটু ভালো ভালো পারি, জানি না কতটা পারবো। তো চলো তোমরাও দেখতে থাকো।
সন্ধেবেলা হলেই আমাদের উঠোনে এত ঝিঝি পোকা ডাকে না, ওই জন্য আমাকে ভয়েস ওভার করতে হলো, কারণ ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা খুব শুনতে খারাপ লাগছে। তো what ever, দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এটাকে কুচি কুচি করে কেটে নেবো, কারণ আমরা ডিমের অমলেটে একটুখানি পেঁয়াজটা বেশি থাকে সেরকমই খেতে ভালোবাসি। মা বলছিল লঙ্কা দেবে, কিন্তু আমার আবার খুব একটা লঙ্কাটা ভালো লাগে না, তাই আমি শুধু পেঁয়াজ দিয়েই ডিমের অমলেটটা আজকে বানাচ্ছি।
দেখো এখনই কাঁদছে পেঁয়াজ কেটে, শ্বশুর বাড়ি গেলে কত কাঁদবে দেখো বন্ধুরা।
এ বাবা রে, চোখ থেকে দেখো জল পড়েই যাচ্ছে পেঁয়াজ কেটে কি।
এ কি করবে বলো তো?
আর আমার এখানে পেঁয়াজ দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে কাটা।
চোখের জল মুছে আবার নেক্সট স্টেপে এগিয়ে গেলাম। তো বাটির মধ্যে মা একটু নুন সমপরিমাণে দিয়েই দিয়েছিল। দেন যেহেতু তিনজন খাবো তাই তিনটে ডিমই এখানে আমি ফাটিয়ে দেখো দিয়ে দিচ্ছি। তো আমার সব থেকে মনে হয় সহজ কাজ ডিমের অমলেট বানানো। এটা খুব সহজেই তৈরি করা যায়। তোমার যদি কখনো খেতে ইচ্ছা করে, খিদে পায়, চট করে বানিয়ে খাওয়া যাবে। তো আমি এই জন্যেই এই রান্নাটাই আগে শিখেছি। কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আর আগে থেকে তো নুন মেশানোই আছে। তো এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। তো নিচে কিছুটা পেঁয়াজ পড়েছিল, সেটা আমি পরে নিয়ে নিয়েছি, অ্যাড করে নিয়েছি। তো চলো এটা ভালো করে ফেটানো যাক।
আমার ডিম ভাজা হয়ে গেল, আর এখানে সকালে তরকারিটা মা একটু গরম করে নিচ্ছে।
কি করছিস? এ তো সারাদিন খালি গাই চেটে যায়, আর বাচ্চাগুলোর কোনো হদিশই নেই। কিরে ওই দেখো তাকিয়েছে, ও বাবা কি ভয় লাগছে চোখগুলো দেখে, লাইট জ্বলছে। আরেকবার আরেকবার দেখি কিরে।
দেখতেই পেলে কত বড় রান্না করে ফেললাম। বাট হ্যাঁ, সব কিছু আন্ডার এস্টিমেট করা উচিত না, যেটা আমি ভালো পারি সেটাই করি, আর আস্তে আস্তে সবটাই শিখে যাব, কি বলো? সময় হলে সবটাই শিখে যাব। মা বলে যে এখন যেটুকু শিখেছিস ঠিক আছে, দেখবি পরে অনেক ভালো রাঁধুনি হয়ে যাবি। তো দেখা যাক কতটা কি পারি পরে। তো সবটারই সাক্ষী তোমরা থাকবে, তখন তোমরা কমেন্টে বলো যে আমি আদৌ পারছি কি না। তো দেখতে দেখতে ঘড়িতে 9:30 বেজে গেছে, আর আমরা এই সময় একটা সিরিয়াল দেখি, তোমরা দেখো কিনা আমাকে বলো, জি বাংলায় হয় মিঠি ঝোরা বলে, আমার খুব ভাল লাগে ওই স্টোরিটা। তো ওটা দেখতে দেখতে খেতে বসবো, আর তোমাদের চট করে একবার খাবারটা দেখিয়ে দিই।
তোমরা তো সবাই জানো রাতে আমি রুটিই খাই, ভাত খাই না। তো রুটির সাথে সকালে যে তরকারিটা মা করেছিল খুব ভালো হয়েছিল, আর সাথে আমার ডিম ভাজা।
ঘড়িতে এখন 10:15 বাজে, এই জাস্ট খেয়ে দিয়ে উঠলাম। আর দেখতেই পাচ্ছ এখানে কদিন ধরে আমার কি জানি না র্যাশ বেরিয়েছে। আমি এখন বোরোলিন গরম করে লাগাচ্ছি, যদি কিছু না হয় আমাকে আবার স্কিনের ডক্টরের কাছে যেতে হবে। আর ভালো লাগছে না, একটা বিচ্ছিরি মার্কা মার্ক হয়ে গেছে, খোলা জায়গায় তো ড্রেস পরলে বোঝা যায়, তো কি করা যাবে। আর চুলটা দেখতে পাচ্ছ পুরো ঝাঁটাকাটি হয়ে গেছে স্মুথ করার পর, বাট আমার এরকম চুলই খুব পছন্দের ছিল, যাক সেটাই হয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিনের ভিডিও তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে, ভালো লাগলে please please do like comment share and subscribe my channel. চলো এখানেই টাটা, গুড নাইট।